আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে ভেনিজুয়েলার মাটিতে শুরু হয়েছে অনূর্ধ্ব ২০ কোপা চ্যাম্পিয়নশিপের ৩১ নম্বর আসর, যেখানে অংশ নিচ্ছে ১০টি দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল ইতিমধ্যে কোপা আমেরিকার গ্রুপ পর্বের ৩টি ম্যাচ শেষ করেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানবো আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দলের পরবর্তী ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফরমেশন সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার পরবর্তী ম্যাচটিতে আর্জেন্টিনা মাঠে নামবে ইকুয়েডর অনূর্ধ্ব ২০ দলের বিপক্ষে। বর্তমানে বি গ্রুপে ৩ ম্যাচের ২ জয় ও ১ ড্র নিয়ে গ্রুপের ১ নম্বরে রয়েছেন আর্জেন্টিনা। অপরদিকে ৩ ম্যাচে ১ জয় ও ২ হার নিয়ে গ্রুপের ৪ নম্বরে রয়েছেন ইকুয়েডর অনূর্ধ্ব ২০ দল। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল এবং ইকুয়েডর অনূর্ধ্ব ২০ দল সব প্রতিযোগিতা মিলে মুখোমুখি হয় ৮ বার। এই ৮ ম্যাচে ২টিতে জয় পায় আর্জেন্টিনা, অপরদিকে ৪টি ম্যাচে জয় পায় ইকুয়েডর, বাকি ২টি ম্যাচ ড্র হয়েছে। আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দল এবং ইকুয়েডর অনূর্ধ্ব ২০ দল সর্বশেষ মুখোমুখি হয় ২০১৯ সালে অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকায়, যেখানে আর্জেন্টিনা অনূর্ধ্ব ২০ দলকে ২-১ গোলে পরাজিত করে ইকুয়েডর অনূর্ধ্ব ২০ দল। আর্জেন্টিনা বনাম ইকুয়েডর অনূর্ধ্ব ২০ কোপা আমেরিকার এই ম্যাচটি খেলা হবে ভেনিজুয়েলার মেট্রোপলিটন অফ লারা স্টেডিয়ামে। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী ২ ফেব্রুয়ারি রাত ৩টায়, অর্থাৎ আজ রাত ৩টায়। ভক্তদের আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি দেখতে হলে চোখ রাখতে হবে কর্নেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটিতে কোন দল জয় পাবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।